তো ময়েশ্চার সাপ্লাই হওয়ার জন্য যেটা দরকার আমাদের আমাদের সাদার্লি উইন্ডের দরকার, কিন্তু বর্তমানে আমরা কোনো সাদার্লি উইন্ড পাচ্ছি না। আমরা যে উইন্ডটা পাচ্ছি either westerly or north westerly. Actually এটা আমরা যদি শুধু ওয়েস্টার্লি পেতাম তাহলে কিন্তু এতদিনে আরও গরম পেতাম। আমরা যেহেতু নর্থ ওয়েস্টার্লি উইন্ড পাচ্ছি সেই জন্যে আমরা শুষ্কতাটা বেশি ফিল করছি রাদার দেন উষ্ণতমটা। Am I correct? প্রথম কথা হচ্ছে প্রলংড হিট এক্সপোজারে থাকতে বারণ করা হচ্ছে একটা পার্টিকুলার, এবং ওই সময় বাইরের কাজ করতেও বারণ করা হচ্ছে সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই সময়টাতে। আচ্ছা, তারপরে হচ্ছে কি হালকা হালকা মানে হালকা ওয়েট, হালকা জামা কাপড় পরতে বলা হচ্ছে আর কি, লাইট কালারের লাইট কালারের সুতোর, ঠিক আছে। এবং অবশ্যই মাথাটাকে ঢেকে রাখতে বলা হচ্ছে, আর টুপি পরার টুপি পরার কথা বলা হচ্ছে, ঠিক আছে। এবং জল তেষ্টা না পেলেও জল খাবেন, তেষ্টা না পেলেও জল খাবেন। আর যে সমস্ত আপনার হিট ওয়েভ জাতীয় যে সমস্ত অসুস্থতাগুলো হয় সেগুলোকে রেকগনাইজ করার চেষ্টা করুন, মানে ইমিডিয়েটলি হসপিটালাইজ করুন এবং প্রপার ট্রিটমেন্ট, যেমন হিট ক্র্যাম্প, হিট স্ট্রোক ইত্যাদি। এবং শুধু নিজে না, অন্য কেউ যদি দেখেন তাকেও হেল্প করুন। ব্যাপারটা হচ্ছে যে আমাদের ম্যাক্স আমাদের যে ফোরকাস্ট আছে তাতে এন্টায়ার সাউথ বেঙ্গলের আপনার হট ওয়েদার কন্ডিশন থাকার সম্ভাবনা আছে, ঠিক আছে, সেটা আজকে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার সাউথ বেঙ্গলের সব জেলাগুলোতেই আপনার স্বাভাবিকের থেকে তিন দিক থেকে পাঁচ ডিগ্রি বেশি থাকার সম্ভাবনা আছে এবং হট ওয়েদার কন্ডিশন আপনার সাউথ বেঙ্গলটাকে পুরো প্রিভেল করে আছে। এছাড়াও স্পেসিফিক্যালি কয়েকটা ডিস্ট্রিক্টে আপনার আজকে হিটওয়েভ কন্ডিশন প্রিভেল করছে। সেই ডিস্ট্রিক্টগুলি হচ্ছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, ঠিক আছে। এবং আগামী এবং এই যে ডিস্ট্রিক্টগুলোতে আপনার হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে। একটা কথা বলি, এই যে আমি বললাম হিটওয়েভ কন্ডিশন, এটা এটা মানে হচ্ছে যে এই জেলাগুলিতে ফর এক্সাম্পল যখন আমি বীরভূম ডিস্ট্রিক্ট হিটওয়েভের কথা বললাম, মানে বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে দু একটি জায়গায় হয় আপনার হিটওয়েভ কন্ডিশন আপনার ইয়া প্রিভেল করতে পারে, রিপোর্ট করতে পারে। It is not that entire Birbhum ডিস্ট্রিক্টের ইচ অ্যান্ড এভরি স্টেশন, এটা তো আপনারা জানেন। আচ্ছা, এছাড়া এবং আগামীকালও আপনার এই চারটি ডিস্ট্রিক্ট, একটা হচ্ছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, এই চারটি জেলাতে আগামীকালও আপনার তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং এছাড়া গোটা দক্ষিণবঙ্গতেই কিন্তু আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার তিন থেকে পাঁচ ডিগ্রি স্বাভাবিকের থেকে বেশি থাকার সম্ভাবনা আছে। সর্বোচ্চ তাপমাত্রা মানে ম্যাক্সিমাম টেম্পারেচারটা, ম্যাক্সিমাম টেম্পারেচারের যে অবজার্ভ ভ্যালু আছে সেটা আপনার স্বাভাবিকের থেকে তিন থেকে পাঁচ ডিগ্রি বেশি থাকার সম্ভাবনা আছে এবং হট ওয়েদার কন্ডিশন পুরো সাউথ বেঙ্গলেই থাকার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো এছাড়া আপনার তৃতীয় দিনে হিটওয়েভের কোনো কন্ডিশন নেই, তৃতীয় দিন থেকে আবার আপনার আর হিটওয়েভের কন্ডিশন নেই। এছাড়া আপনার উত্তরবঙ্গতে দার্জিলিং এবং কালিম্পংয়ে দু এক জায়গায় আপনার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে, সেটা আজকেই খালি, ঠিক আছে। আর এবারে আসা যাক আমাদের general weather forecasting. General weather forecasting এরকম যে প্রধানত দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গ পুরো সাত দিনই সম্পূর্ণ শুষ্ক থাকার সম্ভাবনা আছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গেরও জেলাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, এক্সেপ্ট আজকে চারটি জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, এই চারটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে আপনার হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে অ্যালং উইথ থান্ডারস্টর্ম। আর আগামীকাল অনলি দার্জিলিং, দার্জিলিংয়ে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তারপরে আপনার একত্রিশ থেকে চার তারিখ পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গতে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এরপর আসা যাক আপনার জেনারেল আপনার ইয়ে কন্ডিশন আর কি, তাপমাত্রার সময় যে কোনো রকম আগামী ডিউরিং নেক্সট টু ডেজে আপনার কোনো রকম বড় সড়ো পরিবর্তনের সম্ভাবনা নেই। পরে আপনার দু তিন ডিগ্রি টেম্পারেচার কমেও যেতে পারে আর কি। এরপরে আগামী দু আগামী দুদিন মানে মানে আজকাল বাদ দিয়ে, যেটা আমি উনত্রিশ তিরিশ বাদ দিয়ে একত্রিশ তারিখের পর থেকে আপনার টেম্পারেচারটা আবার কমারও সম্ভাবনা আছে, হ্যাঁ কমা কমানোর সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঈদের দিনে তো আপনার বলুন না স্বাভাবিক ম্যাক্সিমাম টেম্পারেচারটা কিন্তু three to five degree above normal থাকবে, মানে গরম থাকবে। দমদমে কিন্তু আপনার আজকাল চল্লিশ ডিগ্রি মতো থাকতে পারে এবং তারপরে আপনার ওটা উনচল্লিশ, আটত্রিশ, তো মোটামুটি সাঁইত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে থাকবে। তবে শেষের দিকে, সপ্তাহের শেষের দিকে টেম্পারেচারটা কমার সম্ভাবনা রয়েছে। আর কিন্তু সেটা কমলেও কিন্তু ওটা নর্মালের থেকে বেশি রয়েছে আর কি, ওটা কমলেও ওটা নর্মালের থেকে বেশি থাকবে, হ্যাঁ, তার মানে আমাদের গরম বোধটা থাকবে আর কি। ক্লিয়ার স্কাই, দিনের বেলাতে আপনার তাপমাত্রা বেশি ফিল হবে আর কি, স্কর্চিং হিট যেটাকে বলে না, সেই জিনিসটা আর কি।